জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। ভৈমি বা জয়া একাদশী, এই একাদশী কবে পালন করতে হবে, এই একাদশীর নিয়মই বা কী, এই একাদশী পালনের সময় কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে, এছাড়া কি কি জিনিস আমরা খেতে পারবো বা কি কি খেতে পারবো না, এছাড়া এই একাদশীর মাহাত্ম্যই বা কী, এই সমস্ত ব্যাপারে আজ আমি এই ভিডিও দ্বারা আপনাদের জানাবো। তাহলে চলুন এক এক করে সমস্ত বিষয়ে আপনাদের অবগত করি। নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, ভারতীয় দর্শন ও শাস্ত্র নিয়ে আলোচনা করাই এই চ্যানেলের মূল লক্ষ্য। আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে রাখলে আপনি সাথে সাথে যে কোনো ভিডিওই আমি দিই না কেন তার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে আর আপনারা সেই ভিডিওটি দেখতে পারবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের একটু সহযোগিতা আমার ভিডিও করার অনেকটা মনোবল বাড়াবে। তাহলে চলুন এক এক করে সমস্ত বিষয়ে আপনাদের অবগত করা যাক। কবে এই একাদশী পালন করতে হবে? ভৈমি বা জয়া একাদশী পালন করতে হবে ৮ই ফেব্রুয়ারি শনিবার। হ্যাঁ বন্ধুরা, এই একাদশী ৮ই ফেব্রুয়ারি শনিবার দিন পালন করতে হবে। এর মাহাত্ম্যগুলো কী কী? মাহাত্ম্য কথাটা আমরা পরে জানছি, তার আগে আপনাদের জানিয়ে রাখি, মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী পালন করা হয় তারই নাম হলো ভৈমি বা জয়া একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে এর মাহাত্ম্য বর্ণিত আছে। এই একাদশী আপনারা যদি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে আপনার মনোবাসনা পূর্ণ হবে। বলা যায় এই ব্রত পালনকারীর সমস্ত মনোবাসনা ভগবান পূর্ণ করেন। এছাড়া আরও বলা যায় যে যারা এই জয়া একাদশী পালন করে সঠিকভাবে তারা কখনো প্রেতযোনি প্রাপ্ত হয় না, অর্থাৎ প্রেতাত্ম রূপে জন্মগ্রহণ করবে না। এছাড়াও জানা যায় যে জয়া একাদশী বা ভৈমী একাদশী আপনারা যদি ভালো মতো ভক্তি সহকারে নিষ্ঠার সাথে এই একাদশীর ব্রত পালন করেন তাহলে সমস্ত তীর্থ ভ্রমণের যে পুণ্য ফল, সেই ফল আপনারা ভোগ করতে পারেন। আশা করি এর মাহাত্ম্য কতখানি তা বুঝতে পেরেছেন। এবার জানাই এর নিয়মগুলো কি কি। এই একাদশী পালনের নিয়ম যেগুলো, সেগুলো আপনাকে পালন করা উচিত। ব্রত পালন করলেই হবে না, এই ব্রতের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে।
একাদশী পালনের আগের দিনই আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ গ্রহণ করুন এবং পরের দিন যে একাদশী সংকল্প গ্রহণ করবেন তার জন্য নিজের ব্যবহার, আচার আচরণ এই সমস্ত ব্রতের জন্য প্রস্তুত করে তুলুন এবং একাদশীর আগের রাতে অবশ্যই দন্তমাঞ্জন করে ঘুমাবেন। আর একাদশীর দিন যাতে আপনার রক্তক্ষরণ না হয় বা অনেক সময় ফল কাটতে যেয়ে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই সমস্ত দিকগুলো একটু খেয়াল রাখবেন। কী কী বিষয়গুলো খেয়াল রাখা উচিত সেগুলো হলো, আপনারা অবশ্যই একাদশীর দিন একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নানের ক্রিয়া সম্পন্ন করবেন। যদি পারেন গঙ্গায় স্নান করে নেবেন, আর যদি একান্তই গঙ্গায় যাওয়া সম্ভব নাও হয়ে থাকে তাহলে বাড়িতেই ওম গঙ্গা তিনবার উচ্চারণ করে স্নান করবেন। তারপর স্নানের ক্রিয়া সম্পূর্ণ করে পুজোর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করুন। তারপর সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করুন। সূর্যদেবের মন্ত্রটি উচ্চারণ করে সেই প্রণাম মন্ত্রটি ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাতুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, এই মন্ত্রটি বলে সূর্যদেবেরকে প্রণাম ক্রিয়া সম্পন্ন করবেন। তার সাথে সাথে তুলসী দেবীর পুজো করতে একদম ভুলবেন না। বছরের 365 দিনের মধ্যে 365 দিনই তুলসী দেবীর পুজো কিন্তু করা অনিবার্য। যেই বাড়িতে তুলসী দেবীর পুজো বছরের প্রত্যেকটি দিনই হয় সেই বাড়িতে সুখের কম থাকে না, বাড়ি সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এছাড়া তার সাথে সাথেই করবেন ইষ্টদেবের পুজো এবং বিষ্ণুদেবের পুজো। এছাড়া একাদশীর ব্রত পালন করলেই হবে না, এর ব্রত কথাটিও কিন্তু অবশ্যই শ্রবণ করবেন। নিজের পরিবার পরিজনদের সাথে বসে এই ব্রত কথা শ্রবণ করুন। বেশি বেশি করে হরিনাম জপ করুন, শ্রীকৃষ্ণ কীর্তন, ভগবদ্গীতা পাঠ করুন। এছাড়া আর কি কি জানিয়ে রাখি, এই একাদশীর সময় কি খাবেন আর কি খাবেন না। আপনারা এই উপবাস নির্জলাভাবে করতে পারেন, সেটি সর্বোত্তম হবে। আবার একান্তই যদি নির্জলা উপবাস করতে না পারেন তাহলে ফলমূল আদি খেয়েও এই উপবাস করতে পারেন। সবজি রান্না করেও আপনারা এই একাদশী ব্রতটি করতে পারেন। আপনারা সাবুর পায়েস, সাবু দিয়ে তৈরি মিষ্টান্ন, কাঁচকলা, আলু পায়েস, আলুর চিপস, কাজু বাদাম এই সমস্ত খাবার গ্রহণ করতে পারেন। এবার চলুন এই একাদশীর মাহাত্ম্য কী সে সম্পর্কে শ্রবণ করি। শুরু করছি ভৈমী বা জয়া একাদশীর মাহাত্ম্য। মাঘী শুক্লপক্ষে জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত রয়েছে। শ্রীগরুড় পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে।
কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসৈনী ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসে শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পরিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, হে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল। একদিন পিশাচ নিজপত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখান থেকে আর কখনোই কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশি যাপন করল।
শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবালোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া একাদশীর ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। সমাপ্ত। আশা করছি এর মাহাত্ম্য কথা শুনে আপনারা উপকৃত হয়েছেন। কেমন লাগলো আজকের ভিডিওটা আমায় কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের মন্তব্যটি একটিবার জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।